আঙ্কেল, আমার মনে এক অদ্ভুত প্রশ্নের উদয় হয়েছে। আমি কি আপনাকে আমার মনের সেই প্রশ্নটা করতে পারি?
হ্যাঁ বল, নিঃসন্দেহে বল।
কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
আরে কোনো সমস্যা নেই, তুই নির্ভয়ে বল, বোকা ছেলে কোথাকার। কোনো সমস্যা নেই, বলতে পারিস।
আসলে আমি একটি মেয়েকে পছন্দ করে ফেলেছি। সেই মেয়েটির পেছন পেছন আমি চার দিন ধরে ঘুরছি। একদিন মেয়েটি আমাকে বলল, তুমি আমার পেছন পেছন ঘুরছো কেন?
Oh my god.
মেয়েটির মুখে ছিল হাসি। আমি বললাম, ওহে রূপসী, আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমি যবে থেকে তোমাকে দেখেছি আমি তোমার প্রেমে দিওয়ানা হয়ে গেছি। মেয়েটি হাসি দিয়ে বলল, ওহে যুবক, আমিও তোমার প্রেমে পড়ে গেছি, কারণ আজ পর্যন্ত আমার পেছন পেছন কেউ ঘুরেনি, তুমি সেই প্রথম যুবক। তাহলে তুমি কি রাজি আমার প্রেমের প্রস্তাবে? তারপর মেয়েটি বলল, হ্যাঁ আমি রাজি।
তাহলে এটা বাধা কিসের? তুই মেয়েকে পছন্দ করিস, মেয়েও তো তোকে পছন্দ করে, তাহলে এতে আর বাধার কিসের? সমস্যা নেই তো কোনো, আমি তো কোনো সমস্যা দেখতে পারছি না।
কিন্তু আঙ্কেল, এখানে সমস্যা হলো ওর বাবাকে কিভাবে বলবো যে আমি আপনার মেয়েকে ভালোবেসে ফেলেছি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
Oh no.
আপনি যদি সে ব্যাপারে আমাকে একটু কিছু বলতেন।
আরে এই ব্যাপার, তাহলে শোন, তুই প্রথমে মেয়েটির বাবার কাছে যাবি, এরপর ভুলিয়ে ভালিয়ে একটি রেস্টুরেন্টে নিয়ে যাবি, তারপর তাকে কিছু খাওয়াবি, এরপর আস্তে আস্তে তোর মনের কথা বলবি, বুঝলি? বোকা ছেলে, কিচ্ছু বুঝে না।
তাহলে আর দেরি কিসের? তাহলে চলেন এক রেস্টুরেন্টে যাই আমরা দুজন মিলে।